আপনি কি জানেন সবার প্রথমে কোন দেশে ফাইভ জি চালু হয়েছিল? খাবার সময় মোবাইল দেখলে কোন রোগ হয়? কোন দেশের মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ আছে? কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? কোন স্টেশনে ভূতের ভয়ে ট্রেন থামে না? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে চলুন আজ শুরু করা যাক। আপনাদের সামনে বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেল প্রথম প্রশ্ন নিয়ে হাজির হলো। কোন ফুল সব সময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশান এ পদ্ম, অপশান বি গাঁদা, অপশান সি সূর্যমুখী, অপশান ডি গোলাপ। এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি আপনাদের অবশ্যই কমেন্টসে জানাতে হবে। সময় পাবেন পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো সূর্যমুখী। সূর্যমুখী ফুলের নাম থেকেই একটা স্পষ্ট ব্যাপার, এই ফুলটি সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে। কিন্তু কেন এই বিশেষ ফুলটির ক্ষেত্রে এটি ঘটে? বিজ্ঞানীরা বহু বছর ধরে এর একটা স্পষ্ট উত্তর খোঁজার চেষ্টা করে যাচ্ছেন। পরিণত অবস্থায় আগত পর্যন্ত দিনের বেলায় প্রতিটি সূর্যমুখী সূর্যের দিকে মুখ করে থাকে। বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেল আপনাদের সামনে দু নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? Option A Ethiopia, option B ভারতে, option C Kenya, option D Nigeria. চারটি অপশানের মধ্যে আপনাদেরকে জানাতে হবে পাঁচ সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর কোনটি। সঠিক উত্তর হলো ভারতে। ভারতে প্রথম জামার বোতাম আবিষ্কার হয়েছিল। এবারে তোমাদের সামনে বুদ্ধির ঝোলা তিন নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। ফ্রিজে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A R thirty two, option B R six hundred A, option C R six hundred A, option D R twenty two. এই চারটি অপশানের মধ্যে আপনাদের যদি সঠিক উত্তর জানা থাকে, আপনাদেরকে ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেব, তার মধ্যে অবশ্যই কমেন্টসে লিখে জানান। সঠিক উত্তর সিক্স হান্ড্রেড এ, কারণ রেফ্রিজারেট এবং এয়ার কন্ডিশনারে সাধারণত রেফ্রিজারেন্ট গ্যাস ব্যবহার করা হয়, যেমন আর একশো চৌত্রিশ এ, আর ছশো এ বা আর চারশো দশ এ ব্যবহার করা হয়। এই গ্যাসগুলি তাপ শোষণ এবং মুক্তির মাধ্যমে শীতল প্রক্রিয়াকে সহজতর করে। এবারে বুদ্ধির ঝোলা আপনাদের সামনে চার নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো।
লুডো খেলা সর্বপ্রথম কোন দেশে চালু করে? Option A Bharat, option B England, option C Pakistan, option D Russia. এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার যদি আপনাদের জানা থাকে অবশ্যই পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্টস করুন। সঠিক উত্তর হলো ইংল্যান্ডে, কারণ সর্বপ্রথম আঠারোশো ছিয়ানব্বই সালে লুডো গেমটি ইংল্যান্ডের আলফ্রেড ক্যালিয়ার দ্বারা পেটেন্ট করা হয়েছিল। সুতরাং এককভাবে আমরা তাকে লুডো গেমের উদ্ভাবক বলতে পারি। এবারে বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেল আপনাদের সামনে পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। সবার প্রথমে কোন দেশে ফাইভ জি চালু হয়েছিল? Option A London, option B দক্ষিণ Korea, option C Japan, option D America. এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সারটি কোনটি আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টস করুন। সঠিক উত্তর হলো দক্ষিণ কোরিয়া, কারণ দক্ষিণ কোরিয়া হলো প্রথম দেশ যেখানে ফাইভ জি নেটওয়ার্ক এবং ডিভাইসগুলি একই সময়ে ব্যবহার করা হয়েছিল। বাণিজ্যিকভাবে ফাইভ জি নেটওয়ার্ক চালু করার প্রথম দেশ ছিল দক্ষিণ কোরিয়া। তেসরা এপ্রিল দু হাজার উনিশে এসকে টেলিকম, কেটি এবং এলজি you plus সকলেই একই সাথে তাদের ফাইভ জি নেটওয়ার্ক চালু করেছিল। এবারে তোমাদের সামনে বুদ্ধির ঝোলা ছ নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। খাবার সময় মোবাইল দেখলে কোন রোগ হয়? অপশান এ ওজন বাড়ে, অপশান বি পেট ব্যথা, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর ডায়াবেটিস। কারণ হিসাবে দেখা যায় খাবার সময় ফোন ব্যবহার করলে পুরো মনোযোগ ফোনেই থাকে। এই কারণে আপনি আপনার খিদের চেয়ে বেশি খাবার খেয়ে ফেলেন। অতিরিক্ত খাওয়ার কারণে স্থূলতার সমস্যা বাড়তে পারে। স্থূলতা বৃদ্ধির কারণে শরীরে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেল আরও একটি মজাদার সাত নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? অপশান এ চীন, option B Japan, option C Bharat, option D Russia. এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর জাপান। এই প্রশ্নের পিছনে অনেক ঘটনা, সংক্ষেপে আপনাদেরকে জানাচ্ছি। উইন্ডো ফোন জাপানের ইওয়াতে ওতসুচিতে একটি সংযোগহীন টেলিফোন বুথ, যেখানে দর্শক মৃত প্রিয়জনের সাথে একমুখী কথোপকথন করতে পারে। প্রাথমিকভাবে দু হাজার দশ সালে বাগানের ডিজাইনার ইতারু সাসাকি তাকে তার চাচাতো ভাইয়ের মৃত্যুর দুঃখ ভোলার জন্য তৈরি করেছিলেন, কিন্তু দু হাজার এগারো সালে ভূমিকম্প এবং সুনামিতে টোহোকু অঞ্চলে পনেরো হাজার জনের বেশি লোক নিহত হওয়ার পরে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। উইন্ডো ফোনটি তিরিশ হাজারেরও বেশি দর্শক পেয়েছে। এই ভিডিওর প্রশ্নের উত্তরগুলি আমার বানানো কিছু নয়, আপনি গুগলে খুঁজলেই উত্তর পেয়ে যাবেন। এবারে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আট নম্বর প্রশ্ন। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? Option A Finland, option B England, option C Dubai, option D America. সঠিক উত্তর জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সঠিক উত্তর হলো ফিনল্যান্ড। ফিনল্যান্ডে মশা মারার প্রতিযোগিতা হয় প্রত্যেক বছর। এবারে তোমাদের সামনে নয় নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেল। কোন স্টেশনে ভূতের ভয়ে ট্রেন থামে না? Option A Andheri, option B Begunkodar, option C Chandpara, option D Malatipur. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের একটা ক্লু দিই, এটি পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত এই স্টেশনটি। সঠিক উত্তর বেগুনকোদর। এই স্টেশনটি পুরুলিয়ায় অবস্থিত। লোকমুখে শোনা যায় পুরুলিয়া বেগুনকোদর স্টেশনে নাকি ভূত আছে। থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। তবে হ্যাঁ, বিশ্বাস করুন বা নাই করুন, রাতের বেলা এই স্টেশনটিতে যাওয়ার সময় গা ছমছম করবেই। তবে শুধু বেগুনকোদরই নয়, আমাদের দেশে এমন অনেক রেলওয়ে station রয়েছে যেখানে লোকেরা নাকি নানা অস্বাভাবিক গতিবিধি অনুভব করেছেন। আপনারা এই ভিডিওটি কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বুদ্ধির ঝোলা ইউটিউব চ্যানেল আপনাদের সামনে দশ নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন নিয়ে হাজির হলো। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? অপশান এ কানের, অপশান বি মস্তিষ্কের, অপশান সি লিভারের, অপশান ডি কোনোটাই না। সঠিক উত্তরটি জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সঠিক উত্তর হলো মস্তিষ্কের। কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দাবি করছে, ঘুমের সময় মোবাইল কাছাকাছি থাকলে যে বিকিরণ ছড়ায় তাতে মাথা ব্যথা, পেশির ব্যথা এবং এমনকি উর্বরতাও নষ্ট হতে পারে। মোবাইলের নীল আলো ঘুমের জন্য প্রয়োজনীয় হরমোনের ভারসাম্য নষ্ট করে, ফলে অনিদ্রা রোগ হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, সঙ্গে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।